নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। কেমন আছো সবাই বলো? আশা করি সবাই ভালো আছো। চলো, তোমাদের বলেছিলাম না সেই ঠাকুরের সিংহাসনটা কালার হয়ে গেলে, ফুল কালার হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। তা চলো, সেটা একদম ফুল ফিনিশিং কমপ্লিট হয়ে গেছে, যখন তখন চলে যাবে। এবার চলো সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা দেখো, সেই মন্দিরটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে কালার। কেমন লাগছে বলো? ডিজাইনগুলো কত সুন্দর দেখো একদম। দেখো বন্ধুরা, আরেকটা এখানে রকিং চেয়ার, কি সুন্দর হচ্ছে, কাজ হচ্ছে। ডিজাইনটাও খুব সুন্দর। আরাম কেদারা, তাই তো? আর এই দেখো কাজ করছে একদম কিউট কিউট একটা ছোট্ট ভাই। এরাই রং করেছে, এরাই রং করেছে বন্ধুরা। দেখো কত অল্প বয়স, এরা কত সুন্দর কাজ করে, এত সুন্দর ফিনিশিং একটা জিনিস তৈরি করেছে। দেখো দূর থেকে কত সুন্দর লাগছে। দেখো বাইরের আবহাওয়াটা কি সুন্দর, ও বাবারে। এই দেখো বন্ধুরা, আমার এই কাকা, এই কাকা করেছে কাজ। কাকা বলো কেমন লেগেছে তোমার এই সিংহাসনটা করে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লেগেছে না? খুব সুন্দর হয়েছে। বন্ধুরা যদি কারোর প্রয়োজন হয় আমার কাকার সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখো কত সুন্দর হাতের কাজ, খুব সুন্দর পারে। দেখো এই কাকাই তৈরি করেছে সিংহাসনটা।
খুব সুন্দর হয়েছে। তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর এই যে ভাইগুলো রং করেছে, এই যে এরা রং মিস্ত্রি, এরা ওই দেখো করছে, খুব সুন্দর হাতের কাজ। এই তোমাদের কেমন লেগেছে এটা রং করে? এই যে বন্ধুরা চলে এলাম বাড়িতে। দেখো কয়েকটা বাসন পড়ে আছে, এগুলো মাজবো, মেজে এবার রান্নার দিকে যেতে হবে। এই যে দেখো আমার রান্নাঘরের পরিস্থিতিটা। আমার বাড়িটা তো নতুন হয়েছে, তোমরা সবাই জানো, এখনও কমপ্লিট করতে পারিনি। তবে আর একটা বছর হয়ে গেল ইউটিউবের পিছনে সময় দিয়ে আমি বাড়িতে তো লোকজন নেই, কি আর বলবো, একা একা তো সব কিছু হয় না। সেই কারণে বন্ধুরা দেখি এবার চ্যানেলটা মনিটাইজেশান হয়ে গেছে, একটু কাজ কমেছে, এইবার দেখা যাক যদি পারি একটু একটু করে ঘরের কাজটা হাত দেবো। চলো এবার রান্নাবান্নার দিকে চলে আসবো। বাসনগুলো মেজে নিই, মেজে তাড়াতাড়ি আবার রান্নার দিকে যেতে হবে। বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে আসছি। চলে এলাম বন্ধুরা, এই দেখো রান্নার কাছে। এই দেখো পেঁয়াজ কুচিয়েছি, লঙ্কাটা কুচিয়ে নিই, নিয়ে ডিমের পকোড়া করবো। গ্যাসটা ধরিয়ে দিই। কি গরম পড়েছে গো আজকে আমাদের কৃষ্ণনগরে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন বাজে 12টা, তাই এরকম। এবার যা গরম পড়বে মনে হচ্ছে, অসহ্য গরম। এই যে লঙ্কা, এই দেখো লঙ্কা আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এই যে ডিম, মাছের ডিম, এই দেখো মাছের ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো দুটো ডিম। এটার মধ্যে কিছুই দেবো না সেরকম।
এই যে বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। তেলটা ঢালা হয়নি, তেলটা ড্রামে আছে। চলো এবারে কিছুই দিইনি তেমন একটা, শুধু ওই মাছের ডিম, পেঁয়াজ, লঙ্কা। এটা একটা একটা করে এরকম বড়া ছাড়বো গরম তেলে। মাছের ডিমটা যা ফোটে, ফোটা চালু করে দিয়েছে। কটা থাক ভাজা।
দেখো বন্ধুরা, আজকে আমার ড্রয়িং আছে, তাই আমি এই ড্রয়িংটা করেছি। বলবে কমেন্টে কেমন হয়েছে। এই ড্রয়িংটি আমার স্যারের। দেখুন ঘরের রুমের অবস্থা কি বাজে হয়ে গেছে।
এই যে বন্ধুরা, এই কয়টা বড়া হয়ে গেছে, তুলে নিয়ে এবার। দেখো ফ্রিজে রেখেছিলাম তো একটু জল জল হয়ে গেছে, মনে হচ্ছে ভালো হচ্ছে না। চলো তুলে নিই। এই দেখো এরকম হয়েছে। এই যে আর দিয়ে দিই, বেশি ভাজবো না, অনেকটা হয়ে যাচ্ছে। ও বাবা গো, এত তেল ছিটকাচ্ছে। দেখো বাবা রে বাবা রে বাবা, এত মাছের ডিম কে করে খায় মানুষ জানি না বাবা, এত ফুটছে, আমার তো ভয়ই লাগছে। আমার হয়ে গেছে, এইগুলো হয়ে গেছে পকোড়া প্রায়, এগুলো হোক আস্তে আস্তে একটু হোক। আর এই যে এই তিনটে আমার বাবুকে দিয়ে আসি, দেখি খেয়ে কেমন হয়েছে বলুক। চলো আমার বাবুকে দিয়ে আসি। এই দেখো বন্ধুরা, আমার বাবু ড্রয়িং করছে, দেখেছো কেমন হয়েছে ড্রয়িংটা বলো। দেখো ড্রয়িং করছে বাবু, ড্রয়িং করা হয়নি?
মা বলো, হয়ে গেছে, ফিনিশিং দিচ্ছিলাম,
এই দেখো তোমার জন্য মাছের ডিমের পকোড়া নিয়ে এসেছি, এই দেখো তো, খেয়ে বলো তো কেমন হয়েছে।
ওখানে ফেলে দিলাম। গরম আছে, বেশি খেতে পারলাম না, একটু খেয়ে বলছি। খুব সুন্দর।
খুব সুন্দর এটা,
শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করেছি বন্ধুরা, দেখো আর কিচ্ছু করিনি।
খুব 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 সুন্দর হয়েছে, টেস্টিফুল।
চলো বন্ধুরা, আমার সোনা এখানে খাক, আর আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। টাটা বাই বাই করে দাও বন্ধুদের।
টাটা বাই বাই। আমার নাম রাজদীপ চৌধুরী, চ্যানেল নাম Anjana short blog. Tata. আমি খেতে থাকি আর তোমরা ভিডিওটাকে এনজয় করো।
এই তো আমার সোনা ড্রয়িং করছে, খেয়েটা তাতে ড্রয়িং করে নাও, স্নান করে ড্রয়িং করতে চলে যেতে হবে। চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, টাটা বাই বাই।